বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মরিচের চারাগুলা, আমরা এগুলা ডেলিভারি করব। এই যে মরিচের চারাগুলো দেখুন, এই চারাগুলা বিজলি গোল্ড 2020 মালিক সিড কোম্পানি মরিচের চারা দেখতে পাচ্ছেন। আপনাদের লাগলে আপনারা নিতে পারেন বিজলি গোল্ড 2020 মরিচের চারা। প্রিয় দর্শক, এই যে আমাদের চারাগুলো খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই যে বিজলি গোল্ড 2020 মরিচের চারা। আপনাদের যদি মরিচের চারা লাগে আপনারা যোগাযোগ করবেন, আমার কাছে চারা আছে আলহামদুলিল্লাহ। মরিচের চারাগুলো দেখুন খুবই সুন্দর। এটা আমার চারা ঘর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার চারাগুলো দেখুন, এই যে চারাগুলো খুব সুন্দর আছে। এই চারাগুলো দেওয়া যাবে। তারপরে যে চারাগুলো হচ্ছে ওই পাশে চারাগুলো হচ্ছে, দেখুন চারাগুলো খুবই সুন্দর আছে। এই যে মরিচের চারা লাগলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে ঠিক আছে, ভালো থাকবেন, চারা লাগলে যোগাযোগ করবেন।